এক এক করে আমরা শুনলাম রবীন্দ্রসঙ্গীত। এবারে বিখ্যাত অনুষ্ঠানে ফিরে যাব। অনেকক্ষণ আমরা একসঙ্গে চললাম সঙ্গীতের সাথে। এবারে আমাদের নিজেদের ভিডিওতে চলবে নৃত্যের তালে। সুদূর আলিপুরদুয়ার থেকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সোহিনী ডান্স একাডেমি। সোহিনী ডান্স একাডেমির শিক্ষার্থীরা অনেকক্ষণ থেকেই সেজে গুজে একেবারে প্রস্তুত, তাদের পালা আসলেই তারা মঞ্চে চলে আসবে। গানের সাথে আমরা যতক্ষণ পথ চললাম, এই সুমধুর পথ চলা এখনো শেষ হয়নি, আরো কিছুক্ষণ আমরা পথ চলবো গানের সাথে। তবে তার আগে দেখে নেব বেশ কিছু নৃত্যানুষ্ঠান। লাইটটা একবার আমরা ঠিক করে নেব, দু মিনিটের একটু বিরতি নিচ্ছি লাইট ঠিক করে নেওয়ার জন্য। লাইটের অ্যাডজাস্টমেন্ট গুলো একবার একটু দেখে নিচ্ছি। সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ এবং শিশু কিশোর একাডেমির ব্যবস্থাপনায় আজ আমরা রয়েছি শিশু কিশোর উৎসবের দ্বিতীয় দিনে।
এত ব্যথা রাখিস কোথায়?
চতুর্দশ শিশু কিশোর উৎসবে আমরা রয়েছি আজ বালুরঘাট হাই স্কুল প্রাঙ্গণে মুক্তমঞ্চের এই অনুষ্ঠান। আমরা এতক্ষণ ধরে চললাম গানের সাথে, আবারও আমরা কিছুক্ষণ চলবো নৃত্যের সঙ্গে এবং তারপর রয়েছে আবারও সঙ্গীতানুষ্ঠান। আমাদের মধ্যে সঙ্গীতানুষ্ঠানের জন্য বিশিষ্ট সঙ্গীত শিল্পী উপস্থিত রয়েছেন অরিন্দম সিংহ রানা। শুধু দক্ষিণ দিনাজপুর জেলার নয়, শুধু দক্ষিণ দিনাজপুর জেলার শিল্পী তিনি নয়, তিনি সারা বাংলার শিল্পী। দক্ষিণ দিনাজপুর জেলাকে তিনি আরো এক ধাপ উপরে নিয়ে গেছেন লোকশিল্পীর লোকগানে। তার উপস্থাপনা আমরা দেখব। এখন আমরা দেখব সোহিনী ডান্স একাডেমি আলিপুরদুয়ারের নৃত্য উপস্থাপনা। কথক নৃত্য পরিবেশন করবে সোহিনী ডান্স একাডেমির শিক্ষার্থীরা।
কোনোদিন ভেঙে যেতে পারে, তাই যাতে এগুলো না হয়, এগুলো যাতে আমরা রোধ করতে পারি, তার জন্য আমরা এই ব্রিজের নিচে একবার সেন্সর বসিয়েছি।
বা ইলেকট্রিসিটির মাধ্যমে চালনা করা হয়। আর এই বাসের যে নিচের যে পোর্শনটা আছে কিছুটা এলিভেটেড, মানে উঁচু থাকে, প্রায় সাত ফিট মতো। এটা কি হচ্ছে, সাত ফিটের নিচে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো কিন্তু সহজেই পাস করে বেরিয়ে যেতে পারে।
চতুর্দশ শিশু কিশোর উৎসব।
আর এই প্যাসেঞ্জার ডেকটা আছে, এটা প্রায় পনেরো ফিট উঁচু।
শিশুদের বিকাশ
আর এখানে বাসটি প্রায় একেবারে বারোশো জন প্যাসেঞ্জার কিন্তু ক্যারি করতে পারে।
শিশুদের বিকাশ নিয়ে বরাবরই উদ্যোগ গ্রহণ করছে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর এই বাসে যদি
তার আরো একটি অভিনব উদ্যোগ এই শিশু কিশোর উৎসব। পশ্চিমবঙ্গ সরকারের শিশু কিশোর একাডেমির সভাপতি শ্রীমতী অর্পিতা ঘোষের ব্যবস্থাপনায় আজ আমরা এই অনুষ্ঠান উপভোগ করছি দক্ষিণ দিনাজপুর জেলায়। জেলার তিনটি মঞ্চে আমরা রয়েছি শিশু কিশোর উৎসব নিয়ে, যেখানে শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর জেলার নয়, রাজ্যের সমস্ত জেলারই শিশু কিশোরেরা অংশগ্রহণ করছে তাদের নিজেদের উপস্থাপনা নিয়ে। আমরা এই মঞ্চ থেকে শুরু করলাম আজ এক আবৃত্তি কোলাজ দিয়ে, যে আবৃত্তি কোলাজ আমাদের তুলে ধরলো ভালো ছেলে হতে গেলে কি করতে হবে, আদর্শ ছেলে কাকে বলে। কিন্তু তারপরেও আমরা জানলাম ভয় পেলে কিছু হবে না, ভয় পেলে না। সুকুমার রায় এবং তাদের কণ্ঠে আমরা শুনলাম সুকুমার রায়ের লেখা শিশু কিশোরদের কণ্ঠ, এবং তারপর একের পর এক নৃত্য পরিবেশনা এবং সঙ্গীত পরিবেশনা মন মাতিয়ে রেখেছে আমাদের। এবার আবারও মঞ্চে।